আজ আমি আমার বাইকটি নিয়ে যাচ্ছিলাম। কিরে, এটা কি গাড়ি? কিছুটা চেনা চেনা লাগতেছে এই গাড়িটিকে। এটা হয় মনে হয় এটা ল্যাম্বরগিনি কোম্পানির কোনো গাড়ি। ও না না না, এটা তো ল্যাম্বো সিয়ান, তার কেউ দেখছে না। এই গাড়িটা আমি নিয়ে যাই, কাল্লু ভাইয়ের গ্যারেজ থেকে মডিফাই করে নিব। সবাইকে বলবো আমার ল্যাম্ব সুপার কার আছে, সুপার কার আছে। এখন যাওয়া যাক কাল্লু ভাইয়ের গ্যারেজে। ওই যে কাল্লু ভাইয়ের গ্যারেজ, এই যে কাল্লু ভাইয়ের গ্যারেজে এসে বললাম আমরা এই যে যাই তাড়াতাড়ি কাল্লু ভাইয়ের গ্যারেজে। কিন্তু কাল্লু ভাই দেখি গ্যারেজেই নাই। আচ্ছা, আমি গাড়িটা থুয়ে রেখে যাই, দুদিন পর আসবো। তো কাল্লু ভাই দেখলে বুঝবে আমি থুয়ে গেছি গাড়িটা, দুদিন পর আসবো আবার। এই যে দুদিন হয়ে গেল, দেখি গাড়িটা কি করলো। কি রে কাল্লু ভাই দেখি গাড়িটা সেই মডিফাই করলো, আগের থেকে অনেক সুন্দর দেখাচ্ছে। আগে তো ভাঙাচোরা ছিল। এখন আমি আমার গাড়িটি নিয়ে যাই। অবশেষে আমার ল্যাম্বরগিনি সিয়ান গাড়ি হয়ে।